সুন্নাতিনা তাহবিলা। ওগো নবী, কিছু নিয়ম আপনার পরে চালু করলাম। সুন্নত মানে নিয়ম। কিছু নিয়ম আপনার পরে চালু করলাম। এই নিয়মটা দেখে আপনি মন অসন্তুষ্ট হয়েন না। যে নিয়ম আপনার পরে চালু করেছি, এই নিয়ম অতীতের সব নবী এবার সকল উম্মতের জন্যই ছিল, ব্যতিক্রম কিছু করিনি। সকল নবী এবং রসুলদের জন্য যে নিয়ম ছিল সেই নিয়ম আপনার জন্য চালু করলাম। অতীতের নবীদের বেলায় যে সুন্নত ছিল সেই সুন্নত আপনার বেলায় চালু করলাম। অতীতের নবীদের বেলায় যে শরিয়ত ছিল সেই শরিয়তের একটা শরিয়ত আপনার জন্য চালু করলাম। অতীতের নবীদের এবং তার সাহাবীদের সাথীদের জন্য যে নিয়ম ছিল সেই নবী আপনার সেই নিয়ম আপনার জন্য চালু করলাম। জেনে রাখেন, একটুও বেশি করিনি, কম করিনি। সুতরাং আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। সেই নিয়মটা কি? আকিমিস সালাত, নামাজ কায়েম করো, লিদুলুকি শামস, যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়বে তখন থেকে নামাজ শুরু করো, ইলা গাসাকিল লাইলে, সেই নামাজটা যেন রাত পর্যন্ত হয়ে যায়। কথাটা এবার একটা ছোটখাটো করে বলি। সব নবীদের বেলায় সব নিয়ম চালু থাকে না, সব নবীদের বেলায় সব নিয়ম চালু। যেমন ঘোড়ার গোশত খাওয়া এক নবীর শরিয়াতে জায়েজ, আমাদের শরিয়াতে কি জায়েজ? জায়েজ নেই। ঠিক এরকম ভাবে কিছু শরিয়াতে ওই শরিয়াতে জায়েজ ছিল, কিছু এই শরিয়াতে জায়েজ নেই। যেমন দেখেন, হোসাইন মোহাম্মদ এরশাদের সময় ছিল কি উপজেলা, কি ছিল উপজেলা। শেখ হাসিনা এসে বলল ওটা হয়ে গেছে উপজেলা। এক সময়ের জন্য উপজেলা, আর এক সময়ের জন্য কি উপজেলা। বিএনপি সরকার মোটে মেনেই নেয়নি। আবার শেখ হাসিনা সরকার চিন্তা করলো কিছু নেতা বাড়াইতে হবে, তাই উপজেলা ভেঙে দিল ঠিকই, কিন্তু উপজেলা চেয়ারম্যান পুতুলের মতন বসাই রাখলো, কাজ নাই কর্ম নাই, উপজেলা চেয়ারম্যান বসে থাকে। উপজেলা চেয়ারম্যানের সাথে সময় বৈধ ছিল, খালেদার সময় অবৈধ ছিল, শেখ হাসিনার সময় আংশিক বৈধ হলো। এরকম কিছু কিছু শরিয়াত আদম আলাইহিস সালামের সময় ছিল একরকম। আদম আলাইহিস সালামের শরিয়ত ছিল ভাই বোন বিয়ে করা কি জায়েজ। এখন কি সেটা জায়েজ আছে? এখন কি সেটা জায়েজ আছে? জায়েজ নাই। সুতরাং ভাই বোন বিয়ে করা তখনকার শরিয়াতে জায়েজ ছিল, এখনকার শরিয়াতে জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এক এক সময় এক এক শরিয়ত, কিন্তু আমি তোমাকে এমন কিছু কথা বলে দিচ্ছি, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি শেষ নবী, তোমার শেষ উম্মতটা পর্যন্ত একই শরিয়ত সকলের জন্য ফরজ ছিল। এই শরিয়ত সকলের জন্য ফরজ, আদমের জন্য ফরজ, মুসার জন্য ফরজ, ঈসার জন্য ফরজ, দাউদের জন্য ফরজ, ঈসার জন্য ফরজ, তোমার জন্য ফরজ। সেটা কি? যখন সূর্য পশ্চিম দিকে ঢলে পড়বে তখন নামাজ শুরু করো, কোন পর্যন্ত? রাত পর্যন্ত। এবার বলুন তো আল্লাহর বিধান খণ্ডন করার কোন লাইন আছে? তাহলে আল্লাহ বললেন সূর্য ঢলে পড়লে নামাজ পড়ো কোন পর্যন্ত? এই নামাজ কারা কারা পড়েন? কারা কারা পড়েন? আমিও পড়ি না। যদি বলেন হুজুর কিরকম, বলুন তো সূর্য পশ্চিম দিকে ঢলে পড়লে কিসের নামাজ আর রাতে কিসের নামাজ? আল্লাহ বললেন সূর্য ঢলে পড়লে নামাজ শুরু করো রাত পর্যন্ত। পৃথিবীর কোন মানুষ এই নামাজ পড়ে না। তাহলে এই কোরআনের ব্যাখ্যা জানতে গেলে কোথায় যেতে হবে? হাদিসে। হাদিস ছাড়া কোরআনের ব্যাখ্যা পাওয়া যায় না। কোরআনের ব্যাখ্যায় রাসূল হাদিসে বললেন সূর্য ঢলে গেলে জোহরের নামাজ পড়ো, কিছুক্ষণ বিরতি দিয়ে আসরের নামাজ পড়ো, তারপরে কিছুক্ষণ বিরতি দিয়ে মাগরিবের নামাজ পড়ো, তারপরে এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ো। তাহলে সূর্য ঢলার থেকে শুরু করে রাত পর্যন্ত কয়েক ওয়াক্ত নামাজ? হ্যাঁ জোরে বলেন কয়েক ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত নামাজ সকল নবীদের বেলায় ফরজ ছিল না। নামাজ ছিল কিন্তু পাঁচ ওয়াক্ত ছিল না। আদম আলাইহিস সালামের জন্য ছিল সকাল বেলার নামাজ, মুসা আলাইহিস সালামের জন্য ছিল যোহরের নামাজ, ঈসা আলাইহিস সালামের সময় ছিল মাগরিবের নামাজ, এভাবে করে ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল যোহরের নামাজ, এভাবে করে মুসা আলাইহিস সালামের সময় ছিল এশার নামাজ। এক একটা নবীর বেলায় এক একটা ওয়াক্তের নামাজ ফরজ ছিল। আর সব ফরজগুলো এক জায়গায় করে আমার নবী আর আমার উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য এক জায়গায় জমা করে দিয়েছে। কয়েক তো? তাহলে সূর্য ঢলে পড়লে এশার নামাজ পর্যন্ত পাওয়া গেল কয়েক তো? চার ওয়াক্ত। চার ওয়াক্তের ভিতরে ফরজ নামাজ কয় রাকাত? চার ওয়াক্তের ভিতরে ফরজ নামাজ কয় রাকাত? পনেরো রাকাত। ধরে নিন জোহরের ফরজ, আসরের ফরজ, মাগরিবের ফরজ, এশার ফরজ। আল্লাহ নবী বলেন শুধু নামাজ আল্লাহ ফরজ করে দেয় নাই, এই চার ওয়াক্ত নামাজ যারা পড়বে আল্লাহ পাক তাদের পুরস্কার দেবেন দুইটা। এক নম্বর পুরস্কার, এই চার ওয়াক্ত নামাজ যারা পড়বে তারা দোজখে যাবে না।
হুজুরে বলবেন না সুবহানাল্লাহ। এই চার ওয়াক্ত নামাজ যারা পড়বে তারা মরার সাথে সাথে আল্লাহর বেহেশতে যাবে। এবার বেহেশতে যেতে চান কারা কারা একটু হাত তোলেন তো। সবাই বেহেশতে যেতে চান না? হাত নামান। এবার দোজখে যেতে চান কারা কারা একটু হাত তোলেন। কেউ নাই? আচ্ছা, সুদখোর যারা আছেন তারা একটু হাত তোলেন। সুদখোর যারা আছেন তারা হাত তুললেন না। বলুন তো, সুদখোর বেহেশতে যাবে এমন কোন গ্যারান্টি কোন হুজুর দিয়েছে? তাহলে আজকের থেকে সুদ বন্ধ করবেন, নতুবা যাবেন দোজখে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আজকের থেকে সবাইকে জান্নাতি হিসাবে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, চার ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এর দলিলটা একটু বুঝাই বলবেন কি? নবী বললেন, সাহাবীরা, চার ওয়াক্ত নামাজের ভিতরে ফরজ নামাজ কয় রাকাত? পনেরো রাকাত। এই পনেরো রাকাত নামাজ যারা পড়বে, বলুন তো আল্লাহর জান্নাত কয়টা? আট লাখ জান্নাত কয়টা? আল্লাহ নবী বলেন, যারা জোহরের ফরজ নামাজ আদায় করবে, আসরের ফরজ নামাজ আদায় করবে, চার এক চার কত? এই আট রাকাত নামাজ যারা কন্টিনিউ আদায় করবে, মরার সাথে সাথে আটটা জান্নাতের মালিক আল্লাহ তাদের বানায়া দেবে। তাহলে আজকের থেকে এই মুহূর্তে থেকে নিয়ত করতে হবে, আমরা আজকের থেকে আগামী কাল থেকে জোহরের নামাজ আর আসরের নামাজ কাজা করব না। জোহরের নামাজ আর আসরের নামাজ যদি ঠিক মতো আদায় করতে পারি, আল্লাহ পাক কয়টা জান্নাতের মালিক বানায় দেবেন? আটটা জান্নাতের মালিক বানায় দেবেন। লেখাপড়া না শিখে যদি লেখাপড়া না করে যদি পরীক্ষার হলে দিয়ে চোখের পানি ফেলাই কান্দ, যেমন পাশ করা সম্ভব না, নামাজ ছাড়া মরার পরে জান্নাত পাবা এই আশা করা জীবনেও সম্ভব নয়। কিছু কিছু লোক পীরের মুরিদ হয়ে বসে আছে, পীর জান্নাতে নিয়ে যাবে। ওরে বাবা, তোর পীরই জান্নাতে যাবে কিনা তাই চিন্তা কর, কারণ যে গাঁজাখোর পীর হয়েছে ও কোথায় যাবে তার ঠিক না। পীর ঠ্যাং দিলে জান্নাতে যাবে, পীরই জান্নাতে যায় কিনা তার ঠিক নেই। বাংলাদেশে এমনও পীর আছে চুল কাটে না, এমনও পীর আছে গোপ কাটে না, এমনও পীর আছে বগলের তাও কাটে না, এমনও পীর আছে দাড়ি কাটে না, এমনও পীর আছে আরো কত জায়গায় কত চুল আছে তাও কাটে না, জীবনে গোসলও করে না। পাশে গেলে মনে হয় গন্ধ ছাগল, গন্ধ ছাগল, গন্ধ ছাগল বোঝেন তো আপনারা, মনে হয় এই এর গা দরবারে যায় মানুষ, কাপড় পরে না, এরাও তাই করে। আর ওই পীর নাকি বছরে একবার গোসল করে, আর এই গোসল যখন করে তখন পীরের চেয়ারের পরে বসাই রাখা হয়, আর মুরিদিরা মাথায় পানি দেয়, কত জায়গা থেকে ধুয়ে পানি নিচে নামে। ওই পানি যখন ড্রেন দিয়ে যায়, ভক্তরা ড্রেন থেকে গ্লাস দিয়ে পানি কাটে আর খায় আর খায়, এটা বরকতের পানি।
বরকতের পানি খাইলে কত জায়গা ধুই আসতেছে রে আল্লাহ। এইটা যদি বরকতের পানি হয় তাহলে গজবের পানি কইটা? ভারতের কিছু কিছু লোক আছে বিরাট ধর্ম পালন করে, গরু যখন পেশাব করে দেয়, পেশাব গুলো গ্লাসে ধরে, ধরে টান দেয়, এটা বরকতের পানি। আবার গোবর দিয়ে ওরা রুটি বানায়। আমরা যারা রুটির সঙ্গে ডিম ভাজি দেই না ভাই, ওরা রুটির সঙ্গে ওই গোবর দেয়, দিয়ে গোবর একটু বেশ ল্যাপটা করে দিয়ে আরেক কান রুটি বানায়, বানাই বলে এটা হলো বরকতের গোবরের চপ। ওরা গোবরের চপ খায়। আর আমার দেশের কিছু বিয়াদব ব্যক্তিরা পীরের শরীর ধোয়া পানি খায়। কত জায়গার থেকে পানি চলে আসতেছে ধুইয়ে। ওরে আল্লাহ রে আল্লাহ, কতদিন গোসল করিনি, কতদিন সাবান দেয় নাই, কত দুর্গন্ধময় পানি চলে আসতেছে। আর ওই পানিগুলো বরকতের পানি বয়ে খাচ্ছে। ও সেইতে পায়খানার উপরে যে পানিটা পড়ে থাকে, পায়খানার উপরে যে পানিটা পড়ে থাকে, এ বরকতের পানির চাইতে ওইটা মনে হয় আরো বেশি বরকত। যদি একান্ত খাইতে হয় পায়খানার উপরের পানিটা খাও, এই বরকতের সব জায়গা ধোয়া পানি খেও না। আবার ওই পীরিরা নামাজ কালাম কিছুই পড়ে না, তাহলে নামাজ না পড়লে তাকে মুসলমান বলা যাবে? জোরে বলেন যাবে? আরেকটু জোরে বলেন যাবে? গত পনেরো বছরের ভিতরে আমাদের যারা ক্ষমতায় ছিল তারা মুজিবারকে বানাইছিল আওলাদে ওলি, শেখ হাসিনাকে বানাইছিল আওলাদে আওলাদের মেয়ে। কেন বলা হলো? ওনারা বলেছিলেন আমাদের মুজিবুর রহমান নাকি পীর বংশের লোক, এনাদের পূর্বপুরুষ নাকি ইয়েমেনে বসবাস করত, ইয়েমেনে পীর বংশের লোক, ওনারা নাকি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন এই দেশে, এই জন্য হযরত মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। আর আমার এই জয়পুরহাটের এক এমপি বলে বসলেন আমার নেত্রী পীর বংশের লোক, এই জন্য মাওলানাদের নামের প্রথমে হযরত লেখা যেমন হয়, আমাদের শেখ হাসিনার প্রথমে হযরত লেখা উচিত। সেখান থেকে প্রচার হলো হযরত শেখ হাসিনা। পামপট্টি দিতে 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 এত উপরে তুললো, যখন পামপট্টি দিতে দিতে উপরে তুললো তখন শেখ হাসিনা পামপট্টিতে ফলে আর কয়। ছোটবেলায় আমার বয়সে যারা, তারা একটা গল্প বলেছিলাম ইংরেজিতে, সেটা হলো এক গরু আর এক ব্যাঙ।
ব্যাঙের গল্প আর গরুর গল্প। গরু ঘাস খাচ্ছে আর ব্যাঙ সামনে যেয়ে বলতেছে, তুই যেরকম বড় আমি সেইরকম বড় হব। তো গরু ঘাস খায় আর ব্যাঙ ফলে, গরু ঘাস খায় আর ব্যাঙ ফলে। ফুলতে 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 গরু মাঝে মাঝে উঁচু করে কয়, আর একটু বড় হ, আর একটু বড় হ, আর একটু বড়, ব্যাঙ ফলে। ফুলতে ফুলতে হঠাৎ করে ফটাস করে একটা শব্দ হয়েছে। শব্দই ব্যাঙের হাত পা নাড়িগুলি চারিদিক পড়ে গেছে। আমাকে শেখ হাসিনার পাম্পট্টি দিয়ে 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 ব্যাঙের মতন ভুলেই ছিল মানুষ। যত পাম্পট্টি দিত তত ভুলতো। আর একটা পাম্পট্টি দেওয়া ছিল মমতাজ রহমাতুল্লাহ আলাইহি নাকি? হায় রে মমতাজ রে, হায় রে মমতাজ। তবে এই ডাক্তার মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই। ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে একটা আইন চালু করেছে, সেই আইনটা যেন চালু হয়, সেটা হলো এম এ পাশের নিচে কোন লোক এমপি প্রার্থী হতে পারবে না। এই নিয়মটা আমরা সবাই একমত না? হোক সে বিএনপির, হোক সে আওয়ামী লীগের, হোক সে জাতীয় পার্টির, এম এ পাস যারা করে তারা শিক্ষিত না অশিক্ষিত? তাহলে শিক্ষিত একটা জাতি যদি জাতীয় সংসদে যায়, এখানে আর বেবাস কথা হবে না, বাজে মন্তব্য হবে না। কথা বলেন ঠিক না ঠিক? আর ডাক্তার মোহাম্মদ ইউনূস চালু করেছে এসএসসি পাস করা ছাড়া চেয়ারম্যান হতে পারবে না। আমাদের একটা দল আছে বাংলাদেশে, নাম বলবো না, ওরা চিন্তা করতে আমার দলে তো অত শিক্ষিত লোক নাই, কিন্তু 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 একটা দল খুশি, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। কারণ জামাত ইসলামের ভিতরে অশিক্ষিত চাইতে শিক্ষিত লোক বেশি। আর বাংলাদেশ জামাত ইসলামের লোক অশিক্ষিত থাকলেও শিক্ষিত বানাই নাই, কারণ জামাতের কর্মী হতে গেলে রিপোর্ট পূরণ করা লাগে, আর রিপোর্ট পূরণ করতে গেলে প্রথম কলম হচ্ছে কোরআন অধ্যয়ন, দ্বিতীয় কলম কি? হাদিস অধ্যয়ন, তৃতীয় কলম কি? ইসলামী সাহিত্য। তোমাকে শিক্ষিত হতেই হবে। তারপরের কলম কয়েক নামাজ, কিসের সহিত? জামাতের সহিত। অন্যগুলো গেলাম না। এই চারটে কলম, এই চারটে কলম যদি কোনো ব্যক্তি নিয়মিত পূরণ করে, খোদার কসম সে একদিন বাংলাদেশের আলেম হবে। তারপরের অধ্যয়ন হচ্ছে হাদিস অধ্যয়ন। হাদিস, কোরআন, ইসলামী সাহিত্য যারা অধ্যয়ন করে তারা একদিন পরিবর্তন হয়। এরা খুশি, কিন্তু একদল চিন্তা করতেছে যদি এই হয় তাহলে আমাদের এই চেয়ারম্যান আর খুঁজে পাওয়া যাবে না। আর একটা সুসংবাদ শোনেন, আজকের সুসংবাদ হলো কিছু কিছু লোক চিন্তা করতেছে আগেই এমপি ইলেকশন হোক, কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূসের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে।
সুন্দর বুদ্ধি না? তুমি আর আমি মনে করছি সুন্দর বুদ্ধি, আর একজন চিন্তা করতে হাত ছাড়া হয়ে গেল যে সব। সুতরাং যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, নামাজ যদি জোহরের নামাজ আর আসরের নামাজ যদি পড়েন তাহলে কোথায় যাবেন? জান্নাতে। এবার আসুন মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? এশার ফরজ নামাজ কয় রাকাত? এই চার আর তিন সাত রাকাত নামাজ যদি কোনো ব্যক্তি কন্টিনিউ আদায় করে তাহলে সে মৃত্যুর সাথে সাথে সাতটা জাহান্নামের দরজা বন্ধ দেখতে পাবে। তাহলে দোজখে আমরা কেউ যেতে চাই? বেহেশতে আমরা সবাই পেতে চাই। তাহলে বেহেশতে পেতে গেলে নামাজ লাগবে, দোজখ বন্ধ হতে গেলে কি লাগবে? নামাজ লাগবে। এবার নামাজ বাকি আছে কয় ওয়াক্ত? সেই ওয়াক্তটার নাম কি? আরো জোরে বলেন, সেই ওয়াক্তটার নাম কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ বললেন, বান্দা শোনো, ফজরের কোরআন তেলাওয়াত নিশ্চয়ই ফজরের কোরআন তেলাওয়াত তোমার জন্য ইহকালের সাক্ষী হবে, পরকালেরও সাক্ষী হবে। এবার সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাগরিবি কোরআন তেলাওয়াত করলাম, এশার কোরআন তেলাওয়াত করলাম, জোহরের কোরআন তেলাওয়াত করলাম, আসরের কোরআন তেলাওয়াত করলাম, কোন তেলাওয়াত সাক্ষী হবে না, ফজরের কোরআন তেলাওয়াত কেন সাক্ষী হবে? নবী বলেন, ও আমার সাহাবীরা, যখন ফজরের নামাজ পড়া হয় তখন রাত না দিন? এই কথা বলবেন ঠাস ঠাস করে। এখন কি আমলিগি ধরার ভয় আছে? আর পুলিশি হুজুরি ধরে নিয়ে যাবে সে ভয় আর আছে? তাহলে কথা বলবেন ঠাস ঠাস করে পুরুষের মতন, হাতে চুরি দিয়ে এই লোকেই বসে লাভ নাই। বিগত সাড়ে পনেরো বছর সব বক্তারা মুখে ঠুসি লাগাইছিল, কিছু বক্তা ঠুসি লাগাইনি। তার ভিতরে জিহাদির নামটা ছিল কিনা আল্লাহই ভালো জানে। হাজারো চেষ্টা করেছে আমাকে ধরার জন্য, ওরা চারি পাঁচটা আমাকে ঘেরাও করেছে, আমি যে কোন ফাঁক দিয়ে চলে গেছি ও চোদ্দ গোষ্ঠী ঠিক পাইনি। এই যে মাইকলা আর নাসির মাইক, দুই মাইকলার আমি সতর্ক করে রাখতাম। মোনাজাত শুরু করলে ওদের বলা লোকদের ওরা সুইচ অফ করে দিত। আমি কেবল রব্বানা আতিনা বলতাম, ওরা সুইচ অফ করে দিত। এই কি হইলো, কি হইলো, কি হইলো, কি হইলো বলতে বলতে ওরা লাইট গেছে, হুজুর নাই। পুলিশ কইলো হুজুর গেল কই? মাইকলা কইলো কি জানি আমার কি একটা ডিস্টার্ব হলো, লাইট অফ হয়ে গেছে। পুলিশ বলতো এ হইলো জেন হুজুর। সেই অবস্থা কি এখন আছে? এই কথা বলেন, সেই অবস্থা কি এখন আছে? তাহলে কথা বলবেন ঠাস ঠাস করে। ফজরের নামাজ যখন পড়ি তখন রাত না দিন?
রাত নয়, দিনও নয়, প্রতিদিন সত্তর হাজার করে ফেরেশতা রাতের ডিউটি করার জন্য পৃথিবীতে নামে। যখন ফজরের আজান হয়ে যায়, এই সত্তর হাজার ফেরেশতা আসমানে উঠে যায়। আবার দিনের ডিউটিকারী সত্তর হাজার ফেরেশতা ফজরের আজানের পর পরই নেমে যায়। তাহলে সত্তর আর সত্তর কত? এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা রাত আর দিন প্রদক্ষিণ করে বেড়ায় গোটা পৃথিবীতে। যখন ফজরের রাত ডিউটিকারী ফেরেশতারা চলে যায়, তখন মসজিদে আজান হয়ে গেছে, জামাতের প্রথম রাকাতে চলে। ওয়াসসামাই যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউদি ওয়া শাহিদি ওয়া মাশহুদ। প্রথম রাকাত চলতেছে, রাতের ডিউটিকারী সত্তর হাজার ফেরেশতারা কোথায় যাচ্ছে? আসমানে চলে যাচ্ছে। এবার দ্বিতীয় রেখাতে চলতেছে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। প্রথম রাকাত নামাজ চলাকালীন অবস্থায় কয় হাজার উঠে গেল? সত্তর হাজার উঠে গেল। দ্বিতীয় রাকাতের নামাজ যখন চলতেছে তখন সত্তর হাজার কি নামলো। রাতের ডিউটিকারী ফেরেশতারা চলে গেল, দিনের ডিউটিকারী ফেরেশতারা আসলো। দিনের ডিউটিকারী ফেরেশতারা এসে দেখতেছে গামরার মসজিদে নামাজ হচ্ছে। রাতের ডিউটিকারী ফেরেশতারা চলে যাচ্ছে, দেখতেছে গামরার মসজিদে নামাজ হচ্ছে। সকালবেলা সন্ধ্যাবেলা এরা দিয়ে বলে, সকালবেলা দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা, আমরা সত্তর হাজার ফেরেশতা দেখে আসলাম, তোমার বান্দারা কি করতেছে? নামাজ পড়তেছে। দিনের ডিউটিকারী ফেরেশতারা এসে বলে, আল্লাহ আমরা সাক্ষী, তোমার বান্দারা কি করতেছে? নামাজ পড়তেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, কোরআন আল ফাজরি ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের কোরআন তেলাওয়াত তোমাদের জন্য সাক্ষী হবে। ও আমার ভাইয়েরা, ও আমার পাগলেরা, ও শিবগঞ্জের মুসলমানরা, পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, ও নারী ভাই বোন, ও নারী বোনদের মাদের পায়ে ধরে হাত ধরে বলি, যদি ফজরের নামাজ পড়ো, দৈনিক আল্লাহর কাছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী দেবে গামরার মুসলমানরা নামাজি। কয় লক্ষ? এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী দেবে যারা ফজরের নামাজ পড়ে। এবার বলুন তো, জীবনের সবচেয়ে কঠিন নামাজটার নাম কি? সবচেয়ে কঠিন নামাজটার নাম কি? ফজরের নামাজ। ফজরের চাইতে কঠিন নামাজ আর কোন নামাজ নাই। এই ফজরের ফরজ নামাজ কয় রাকাত? এই ফজরের ফরজ দুই রাকাত নামাজ যারা পড়বে, আল্লাহ তাদের দুইটা পুরস্কার দেবে। একটা পুরস্কার আল্লাহ তাদের কবরে আযাব, ফজরের নামাজ কারি কারি নিজেকে আল্লাহ কবরে আযাব দেবে। যারা ফজরের নামাজ পড়বে আল্লাহ তাদের ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করবে। তার ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে হয়, কবরের আযাব যদি মাফ করতে হয়, জাহান্নাম যদি বন্ধ করতে হয়, জান্নাত যদি যেতে হয়, কয়েক তো নামাজের দরকার। ও আমার জাতি, কয়েক তো নামাজের দরকার। এবার আল্লাহ নিজেই বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই যেই জাতির জন্য নামাজ আছে ওই জাতি সকল প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে দূরে থাকতে পারে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের রাষ্ট্রপতি নামাজ পড়েই না, স্বরাষ্ট্রমন্ত্রী উঁচু থেকেও পশ্চিম মুখ হয় না। তবে একজন আল্লাহর রাবেয়া বসরির ভিতরে একজন আল্লাহর ওলি ছিল, ওই ব্যক্তিটা পালিয়ে গিয়ে দেশের বিরাট ক্ষতি হইয়া গিয়াছে। ওই রাবেয়া বসরি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ নয়, দৈনিক তিরিশ চল্লিশ না চল্লিশ পঞ্চাশ টাকা তাহাজ্জুদের নামাজও পড়ত। ওরে আল্লাহর ওলি রে, আল্লাহ এই ওলি চলে গেছে আর আমাদের দেশে এখন সর্বনাশ হয়ে গেছে। আচ্ছা বলুন তো, এই বাংলাদেশে যতগুলো হুজুর তাহাজ্জুদ নামাজের কথা বলে, কোন হুজুর বারো রেখাতের বেশি বলিছে? আচ্ছা বলেন তো, আমাদের বাংলাদেশে কোন হুজুর, তাই পীরের দরবার হোক আর তাবলিগির দরবার হোক, তাবলিগি যারা ওই সেল্লায় যান, সেল্লায় যাবেন কেন ওরা আপনার ব্যাপার, কিন্তু সেল্লা আপনার একবার হাত তুলে বলেন তো হুজুর আমি সেল্লায় গেলাম, বলিল চল্লিশ টাকা তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, কোনোদিন বলিছে? আচ্ছা কোন পীরের দরবারে চল্লিশ টাকা তাহাজ্জুদ নামাজ হয়, তাহলে এরা পেল কোথায়? কত বড় আল্লাহর ওলি। রাবেয়া বসরি যদি এই সময় থাকতো, তার রাবেয়া বসরি এর পা ধুয়ে পানি খেত। রাবেয়া বসরি চেয়ে আর এক বসরি দৈনিক চল্লিশ পঞ্চাশ টাকা কি পড়তো? এ মুরব্বী চলে যাচ্ছে, মুরব্বীকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল নাই নাকি? মুরব্বী মুরব্বী, ও বাবা বসেন বাবা, নামাজের কথা হচ্ছে, ওই বাচ্চাটা নিয়ে বসেন। আপনার বসার কারণে ওই বাচ্চাটা যদি নামাজি হয়ে যায়, আপনি ওরও সিলাই জান্নাতে যাবেন। আমাদের এই ছোট বাচ্চাগুলো, এদের নামাজি করা দরকার আছে না নাই? আমি তো জিহাদের কথা সারা জীবন বলে আসতেছি, সারা জীবন বলে চেল্লাতি চেল্লাতি গলা বসে গেল। আমি রামগা দেখলাম আজকে আর হাঁসের চাইতে আরো প্যা প্যা করছে। আমি কোন ঘটনা কি তাই আর গলা সাগে না। তাহলে চেল্লাইতে চেল্লাইতে আমাদের জীবন শেষ হয়ে গেল, সমাজ পরিবর্তন হলো না। কারণ সমাজের লোক অধিকাংশ মানুষ নামাজ পড়ে না, নামাজ জানেও না।
আল্লামা সাইদির ওস্তাদের নাম ছিল আব্দুল কাদের, মুফাসসির আব্দুল কাদের। উনি একবার ওয়াজ করতে গিয়ে আমাদের সামনে করে বলেছিল, বাবা তিরিশ বছর ওয়াজ করি এখনো জুতো চোর বন্ধ করতে পারলাম না। তো উনি বলতেছে, তার ঘটনাটা একটু বলি। তাই আমরা বললাম হুজুর বলেন। কয় বলতেছে যে আমি চুয়াডাঙ্গায়, যশোর চুয়াডাঙ্গায় একবার মাহফিলে গেছি, যে একটু বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পরে আমি যেই বলতেছি আমি আসতেছি, লোকজন সব আসলো, কমিটির লোক আসলো, সব ব্যাস করা। একজন এসে বলতেছে হুজুর ব্যাগটা আমার কাছে দেন। আর একজন বলছে হুজুর লাঠি কান আমার কাছে দেন, ঘাট ধরেন। আর একজন বলছে জুতো দুকন আমার কাছে দেন। আমি চিন্তা করলাম ব্যাগে অনেক জিনিসপত্র থাকে, তাই ব্যাগটা দেওয়া না। বললাম ব্যাগটা আমার বগলে থাক, আর লাঠি কান আমার হাতে থাকলো, তবু পরিচয় জুতো দুকন দিলাম। সেই জুতো দেওয়ার পরে আমি মাহফিলে যেয়ে তিন ঘন্টা চার ঘন্টা থাকলাম, জুতো খুঁজলাম, সে জুতো আলার আর পাইনি। আর আমি সেখান থেকে তিরিশ বছর আজ করতে তিরিশ বছর আমি জুতো আলার খুঁজছি, সে জুতো আলার পাওয়া গেল না। তাহলে তিরিশ বছর ওয়াজ করে কি বন্ধ হয়নি? জুতো চোর বন্ধ হয়নি। তিরিশ বছর ওয়াজ করে মা বোনদের পর্দায় আনা গেছে। এর পরিবর্তনের একটাই মাত্র কারণ হচ্ছে উপরের নেতার থেকে নামাজ পড়ে না, নিচের নেতাও নামাজ পড়ে না। এই জন্য এবারের টার্গেট হবে উপরে যারা থাকবে তারাও নামাজি হবে, নিচে যারা থাকবে তারাও নামাজি হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী নামাজি, রাষ্ট্রপতি নামাজি, স্পিকার নামাজি, তাহলে শেষ পর্যন্ত সবাই নামাজি হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে বিগত বিগত তিপ্পান্ন বছর পরে একটা সুযোগ আল্লাহ আমাদের দান করেছে। এই সুযোগে আমরা পার্লামেন্টে কোরআন ঢোকাবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন। শোনো শোনো শিবগঞ্জের মুসলমানেরা, এই তিপ্পান্ন বছর পরে সেই সুযোগটা যদি কাজে লাগাতে না পারি, সাদা কাগজের তিন তারিখ দিয়ে লিখে রাখো, আরো একশো বছর জালেমদের হাতের বাড়ি খাওয়া লাগবে। এই জন্য তিপ্পান্ন বছর পর আল্লাহ সুযোগ দিলেন আমাদের কি পার্লামেন্টে পাঠানোর জন্য। জোরে বলেন, কি পার্লামেন্টে পাঠানোর জন্য? আমি সারা দেশ সফর করতেছি। গতকাল ছিলাম দিনাজপুরে, আজকে এখানে, আগামীকাল আল্লাহ যদি আমাকে নিয়ে যায় পঞ্চগড়ে আমার সফর। আমি সারা দেশে সফর করে যেটা আমি বুঝেছি, যদি এই অবস্থা ঠিক থাকে আগামী পার্লামেন্ট হবে কোরআন ওয়ালাদের পার্লামেন্ট, আগামী জাতীয় সংসদ হবে টুপিওয়ালাদের জাতীয় সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন।
শুধুমাত্র আমাদেরকে ঐক্য থাকা লাগবে, কথা বলেন ঠিক না বে ঠিক? আগে ভোট আসলে পারে কিছু লোক বলতো কি, ও হুজুরদের সঙ্গে হুজুরদের মিল নেই, তাহলে হুজুররা হুজুররা যদি মিল না থাকে তাহলে ওনারা শান্তি দেবে কি করে? এবারের ভোটে আর বলতে পারবে না, কারণ এবারে দুই টুপিওয়ালা, বড় বড় দুই টুপিওয়ালা এক হয়ে গেছে। এক হলো জামাতের টুপিওয়ালা, আরেক হলো হলো জোরে জেকের করা টুপিওয়ালা, চরমোনাই। তাহলে চরমোনাইয়ের টুপিওয়ালা, জামাতের টুপিওয়ালা, দুই টুপিওয়ালা এখন কি? জামাতের আমিরের মাথায় যে কি বুদ্ধি ভাই, বুদ্ধি শুধু গিজ গিজ করতে লাগে, বুদ্ধি কোন জায়গায় কাজে লাগে তা ঠিক পায় না। আল্লাহ ওই রকম একটা নেতা আমাদের দিয়েছে, আল্লাহ রহমত করুক।